আসসালামু আলাইকুম মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তিনটা ইচ্ছা পূরণের কথা বলেছেন মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছা তোমরা পূরণ করবে নাম্বার এক শুধুমাত্র আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবে নাম্বার দুই আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার অর্জিত সকল সোনা দামি রত্ন ধন সম্পদ সরিয়ে দেবে নাম্বার তিন কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে তার সেনাপতি তখন এই বিচিত্র অভিপ্রায়ের কারণ জানতে চাইলেন একটি দীর্ঘশ্বাস ফেলে আলেকজান্ডার বললেন আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই নাম্বার এক আমার চিকিৎসকদের কফিন বহন করতে বলেছি এই কারণে যাতে লোকে বুঝতে পারে যে চিকিৎসক মানুষের জীবন বাঁচাতে পারে না তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম নাম্বার দুই যাবার পথে সোনাদানা সরিয়ে রাখতে বলেছি এই কারণে সোনাদানার একটা কণাও আমার সঙ্গে যাবে না এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা মানে সবাইয়ের অপচয় নাম্বার তিন কফিনের বাইরে আমার দুই হাত ঝুলিয়ে রাখতে বলেছি মানুষকে বোঝানোর জন্য যে পৃথিবীতে আমি খালি হাতে এসেছিলাম আর আজ পৃথিবী থেকে খালি হাতেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম